নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে এগারো জুন দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়া নিয়ে অবরোধ। এখানে বলা হচ্ছে, কর্মসংস্থানের প্রশ্নে প্রতিদিনই রাস্তায় নামছেন রাজ্যের বেকার যুবক যুবতীরা। রাজ্য সরকারের কিছু সংখ্যক দপ্তরে দীর্ঘদিন ধরেই ঘোষিত নিয়োগ প্রক্রিয়া চলছে অত্যন্ত ধীরগতিতে। এতে করে স্বাভাবিকভাবেই হতাশায় ভুগছেন চাকরি প্রত্যাশীরা। দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে আরও একবার রাস্তায় নামল জেল পুলিশের নিয়োগে অংশগ্রহণকারী বেকাররা। অতি সত্বর জেল পুলিশের নিয়োগ সংক্রান্ত পরীক্ষা সম্পন্ন করার দাবিতে প্রিজন অফিসের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় চাকরি প্রত্যাশিত যুবকরা। মঙ্গলবার বেকাররা জেল পুলিশের আইজির সাথে দেখা করে ডেপুটেশন দিতে চাইলে আইজির অনুপস্থিতিতে কোনো ধরনের সদুত্তর দিতে পারেননি উপস্থিত আধিকারিকরা। আর এতেই ক্ষুব্ধ হয়ে বেকাররা পূর্বাশা জেল রোড অবরোধ করে। এতে ব্যাহত হয় যান চলাচল। বেকারদের রাস্তা অবরোধের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় পূর্ব থানার পুলিশ। অবরোধকারীদের গ্রেপ্তার করে পুলিশ মাঠে নিয়ে যায়। এদিন চাকরি প্রত্যাশী এক যুবক সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, দুই হাজার বাইশ সালে জেল পুলিশের নিয়োগের জন্য নোটিশ জারি করা হয়েছিল। তার কিছুদিন পর প্রায় বারো হাজার পরীক্ষার্থীদের শারীরিক পরীক্ষা নেওয়া হয়, কিন্তু এখনও পর্যন্ত তাদের লিখিত ও মৌখিক পরীক্ষা নেওয়া হচ্ছে না। তার ফলে জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে না। দীর্ঘ তিন বছরে প্রায় কুড়ি বার ডেপুটেশন প্রদান করেও কোনো ধরনের সদুত্তর পাননি তারা। তাই বাধ্য হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছেন তারা। পাশাপাশি মুখ্যমন্ত্রীর কাছে তাদের আবেদন, এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে নিয়োগ প্রক্রিয়া শেষ করা হোক। জেলা পুলিশের নিয়োগ প্রক্রিয়া নিয়ে সরকারের ভূমিকায় ক্ষুব্ধ বেকার মহল। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।